বন্ধুরা, আজ আমি চলে এসেছি গোপিনাথপুর। কালকে এখানে মায়ের পুজো আছে, দেখতে পাচ্ছ পুরো মায়ের মন্দিরের সামনেই আছি। আজ এখানে মায়ের পুজো উপলক্ষে আজকে মাল বাঁধার কাজ চলছে। আজ আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি, আমি, শিবা আর রাহুল। দেখতে পাচ্ছ দুজনে বসে আছে। আর এখানে মোট চারখানা তিরিশ আছে, যেমন এখানে আছে তিনটের নাম জানি আর একজনের নাম জানি না, জানি না ভেতরে গিয়ে দেখি। এখানে খেপিমা সাউন্ড আছে, মোজাম সাউন্ড আছে আর স্টার সাউন্ড আছে। তো সব কিছু দেখতে দেবো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যারা আসতে আছো কালকে সকাল সকাল চলে আসবে। কালকে ওই সকাল আটটার সময় করে পজিশন যাবে। এটা হলো কুমরুলের সামনে, কোটালপুরের পাশে। এটা হচ্ছে গোপিনাথপুর। আর আগের বারে যে পুজো হলো পশ্চিম গোপিনাথপুর, এটা হলো গোপিনাথপুর, এটা মেন গোপিনাথপুর। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে, আর সামনে ফাংশন চলছে আর মেলা দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি সমস্ত সেটকে, দেখতে থাকো বন্ধুরা। এই সামনে আছে খেপিমা সাউন্ড, দেখতে পাচ্ছ বন্ধুরা। মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনও লাটটা বেড়েছে আর রাউন্ড চোং কাজ চলছে। দেখতে থাকো খেপিমা সাউন্ডের বক্স বাঁধার কাজ। যারা আসবে কালকে সকালে পজিশন আসে বন্ধুরা, সবাই চলে আসবে। কালকে সকাল আটটার সময় করে পজিশন বেরোবে। যারা আসবে সকাল সকাল চলে আসবে। এটা কোটালপুর থেকে একটুখানি দেখতে পাচ্ছ মেশিনের দড়ি ফড়ি বাঁধছে, পুরো সেটিং করে নিচ্ছে। আর এখানে আছে খেপিমা সাউন্ডের ডিজি, দেখতে পাচ্ছ বন্ধুরা। সামনে দিকে যাই, গিয়ে দেখাচ্ছি সামনের দিকের কাজটা কতখানি এগোলো, দেখতে থাকো। সামনে দিকে হচ্ছে লাইট মারা আছে, আর সামনের দিকে খেপিমা সাউন্ডের লুকটা তোমরা দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা। দেখতে পাচ্ছ সামনের লুকটা খেপিমা সাউন্ডের, সেই ভয়ঙ্কর তিরিশ পনেরো ইঞ্চি। যারা আসবে সকাল সকাল কালকে চলে আসবে বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা তিরিশটাকে, যারা আসবে চলে আসবে। এটা হচ্ছে গোপিনাথপুর, কোটালপুর সব টপকে গোপিনাথপুর, গোপিনাথপুর দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে আছে মোজাম সাউন্ড আছে, স্টার সাউন্ড আছে, আর ভেতরে একটা মাল আছে, দেখাবো নামটা কি জানি না। ওর চারখানা তিরিশ আছে। আর সব চোঙপত্র এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। যারা আসবে সকাল সকাল কালকে চলে আসবে বন্ধুরা। কাল সকালেই কম্পিটিশন হবে, ভয়ঙ্কর কম্পিটিশন হবে। আর কালকে সকালে জলযাত্রী আনতে হবে, ওইটা হচ্ছে কুমরুলে, কোটালপুরের পাশে যে কুমরুল পড়ে ওই কুমরুলের সামনে জলযাত্রী আনতে যাবে। আর পাশের দিকে যাই, বাকি সেগুলো দেখাবো, তোমার দেখতে থাকো কন্টিনিউ। দেখতে হলে খেপিমা সাউন্ড তিরিশটাকে পাশের দিকে যাই, গিয়ে তোমার দেখাচ্ছি। চ, বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি পুরো সাউন্ড মাফিয়ার গোডাউনে। এই সামনে আছে সাউন্ড মাফিয়া, পুরো নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড, আর এখানে সাউন্ড ছাড়বে ফার্স্ট ফিল্ডে, দেখতে পাচ্ছ। সামনে বক্স বাঁধার কাজ চলছে। আর এই যে গোডাউন পিছনে দেখতে পাচ্ছ, গোডাউনে সমস্ত মাল আছে। জেবিএল ফোর ডি এখানে থেকে তিরিশ আছে দেখতে পাচ্ছ। এটা বারো ইঞ্চি ছিল আর পনেরো ইঞ্চি এনেছে। আর বড় মেশিন দিয়ে দেখতে পাচ্ছ না ফাইভ কে মেশিন আছে। আর তোমার দেখতে দিচ্ছি সাউন্ড মাফিয়ার নিউ তিরিশের সেই লুকটা দেখতে থাকো বন্ধুরা, পুরো নিউ তিরিশ, সেই লেভেলের ভয়ঙ্কর তিরিশ দেখতে পাচ্ছ সাউন্ড মাফিয়ার। পুরো মন্দিরটার সামনেই বাজছে। আর তোমার ঠিকানা সাউন্ড মাফিয়া সব কিছু তোমরা জানিয়ে দেবো, দেখতে থাকো। এটা এখানকারই বক্স, আর এখানে মাল বাঁধার কাজ চলছে। দেখো সাউন্ড মাফিয়া, দাঁড়াও তোমার দেখতে দিচ্ছি লাইটটা। Dharampur Hooghly sound mafia box বাঁধার কাজ চলছে। আর পুরো ব্ল্যাক করেছে, তোমার লাইট জ্বেলে দেখতে দিচ্ছি, দেখতে পাচ্ছ পুরো ব্ল্যাক ক্যাবিনেটটা আছে। এরপর ডিজাইন ফিজাইন আঁকবে যা সম্ভব, পুরো ব্ল্যাক কালারের। মানে নিউ মাল, মালটা পরশু দিন চেকিং হয়েছে, কিন্তু আমি কোনো কারণে খবর পাইনি। আমি আজকে সকালে ফোন করেছিলাম, তখন বললো মাল চেকিং হয়ে গেছে। আর তোমাদের জানিয়ে দেবো মালটা কেমন বাজছে। এটা রায়াদারাতে হয়েছে যা সম্ভব সাউন্ড মাফিয়াটা নিউ তিরিশ, এটা ফাইভ কে দিয়ে মালটা সেটিং করা হবে বন্ধুরা। সবাই কালকে সকালে চলে আসবে, সবাই দেখতে পাবে সাউন্ড মাফিয়ার রেজাল্ট, সেই পনেরো ইঞ্চির ভয়ঙ্কর তিরিশের দেখতে পাচ্ছ। সামনের দিকে যাবো, গিয়ে তোমার দেখাচ্ছি সাউন্ড মাফিয়া। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি এখনো মাল আছে। এই সামনে আছে সাউন্ড সেন্টার মোজাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। বক্স বাঁধার কাজ পুরো কমপ্লিটের দিকেই, মানে এবার সাউন্ড চেক করবে। আর ডিজি চলে যায় দেখতে পাচ্ছ, এই মাত্র যে ডিজিটা এলো ওই ডিজিটা এখানে আছে। আর তার পাশেই আছে স্টার সাউন্ড। এই কিছুদিন আগে যে বিগত কিছুদিন আগে কম্পিটিশন হলো, সেই স্টার সাউন্ডের সাথে মোজাম সাউন্ড আবার মুখোমুখি পড়েছে, আবার কম্পিটিশন হবে ভাইরাল। সেই কম্পিটিশন কালকে সকালে কম্পিটিশন ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। তোমাদের ঠিকানাটা আরেকবার তাও বলে দিচ্ছি, এটা হচ্ছে গোপিনাথপুর। আমি লোকেশন দিয়ে দেবো, তোমরা সবাই কালকে সকালে চলে আসবে। রাত্রের মধ্যে লোকেশন সবাইকে শেয়ার করে দেবো আমি। দেখতে পাচ্ছ আর বহু সবাই দাঁড়িয়ে আছে মাল চেকিং এর জন্য, দেখার জন্য। পুরো কাজ কমপ্লিটের দিকেই দেখতে পাচ্ছ, পুরো টান দিচ্ছে লাস্টের দিকে। আর এখানে মেশিন সেট আপগুলো আছে, লাইন জুড়ছে দেখতে পাচ্ছ, মানে বড্ডই মানে কাজের চাপ দেখতে পাচ্ছ, পুরো দমে কাজ করছে।
সমস্ত মেশিন সেট আপগুলো এখানে রাখা আছে, আর বক্সেরও কাজ চলছে। আর কিছুক্ষণের মধ্যেই সাউন্ড চেক করবে, মানে বেশিক্ষণ নয়, জোর করলেও আধা ঘন্টার মধ্যে সাউন্ড চেক চালু হয়ে যাবে মোজাম সাউন্ডের। দেখতে পাচ্ছ। এবার চলে যাবো স্টার সাউন্ডের কাছে। স্টার সাউন্ডের নিউ তিরিশ second field, first field competition ছিল সাউন্ড সেন্টার মোজামের সাথে, আবার সেকেন্ড ফিল্ডও আছে মোজামের সাথে কম্পিটিশন চলবে। আবার আছে খেপিমা, তার সাথে আছে মাফিয়া, সাউন্ড মাফিয়া। চারটে তিরিশ, আর ওনাকে তিরিশ হয় কিন্তু হয়েছে কি এবছর জানি না। যেখানে আজকের ভোলে বাবা ছিল ওই জায়গাটায় গিয়ে দেখি, তাও দেখতে পাচ্ছ চার স্টার সাউন্ডের সমস্ত চোঙা রাখা আছে, আর পেটের চোঙ বাঁধা কমপ্লিট। এবার বেশিক্ষণ লাগবে না, যা সম্ভব মেশিন সেটা লাটিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছ সমস্ত মেশিন সেট লাটিয়ে ফেলেছে। ওপরে মেশিনগুলো চাপা দিয়ে রেখেছে কারণ শিশির পড়ছে ওই কারণে। স্টার সাউন্ড গুপ্তিপাড়া হুগলি। পাশের দিকে যাবো, ওই পাশে সেট হয়েছে কি দেখি, যদি হয় তাহলে পাঁচটা হয়ে যাবে, নাহলে চারটে সেটই থাকবে, তাহলে চারটে সেটেরই ফুল কম্পিটিশন। সবাই সকাল সকাল বন্ধুরা চলে এসো, আর লোকেশন আমি দিয়ে দেবো, কারণ তোমার যেন কারো কোনো প্রবলেম হয় ওই কারণে। ঠিক আছে বন্ধুরা, পাশের দিকে যাই, গিয়ে তোমার দেখাচ্ছি আর কেউ আসে কি। তাহলে ভিডিওটা এখানেই, আর নেক্সট ভিডিও আসছে খুব শিগগিরই, কাল সকালে মর্নিংয়ে পুরো ভিডিও চলে আসবে।